এই সন্তান, তোমার এই স্ত্রী, এই নাফরমানগুলো তোমার মরার তিন বছর পরে পৃথিবীর কেউ আইসা জিজ্ঞাসা করলো, খবর নিলে দেখবে, আপনি নিজে আইসাও কবর থেকে এসে দেখবেন ওরা আপনারে চিনেও না, ওরা আপনারে চিনেও না। আপনি দশ বছর পরে কবর থেকে এসে দেখবেন আপনার হাতে গড়া ফার্নিচার যেগুলো আপনি ঘরে বানায় গেছিলেন, খাট পালং সোফা ফার্নিচার আলমারি চায়ের কাপ নুনের বাড়ি, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই, সব ফেলে দিছে নাফরমান সন্তানে ফেলে দিছে, বিবি ফেলে দিছে। যদি জিজ্ঞাসা করেন আমার ফার্নিচার গুলো কই, বলবে এডি ওনার চলে না, এডি হালাই দিছি, এডি মার্কেট আউট। ধোকা ধোকা, দুনিয়া ধোকা। কি বলেন সবাই, কি ধোকা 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 ধোকা। ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলে বান্দা দুনিয়ার জীবন ধোকা, মাতাউল গুরুর মানে ধোকা। আল্লাহ বলেন আমি বানাইছি আমি বলছি ধোকা, আমি বানাইছি আমি বলছি খেলনা, আমি বানাইছি আমি বলছি তামাশা, আমি বানাইছি আমি বলছি খেলাধুলা, আমি বলছি কিছুক্ষণের মারামারি ধাক্কা ধাক্কি ঠেলাঠেলি, আর কিছু না। ওয়াফিল আখিরাতি আযাবুন শাদীদ। নাফরমান বান্দা মনে রেখো আখিরাতে অপেক্ষা করছে আযাবুন শাদীদ, বড় বেশি ভয়ানক আযাব। দয়া করে ফিরতে শিখেন, ভাবতে শিখেন, ভাবতে শিখেন। প্রত্যেকে নিজের জন্য নিজে ভাবেন। আমি আমার জন্য ভাবি, আপনি আপনার জন্য ভাবেন। দোস্ত আমার, আলাইকুম আনফুসাকুম, আল্লাহ তাআলা বলছে হে ইমানদার, নিজেকে গড়ে তোলো, নিজেকে মজবুত করে ধরো, নিজেরে নষ্ট করো না। কু আনফুসাকুম, নিজেকে বাঁচাও। ওয়াসতাবির আলাইহা, আল্লাহ বলছে বান্দা নিজে নামাজের উপরে মজবুত থাকো, মজবুত থাকো। নবীজি এক সাহাবী হুযাইফাকে বলছে, হুযাইফা যদি একজন লোক তোমার সাথে ঈমান ইসলাম আল্লাহর হুকুম মানতে গিয়ে না থাকে, ফাতাজিল তিলকাল ফিরাকা কুল্লাহা, সব দল সব মতবাদ ছেড়ে দাও। ওয়ালাউ আন তাআদ্দা বিআসলি শাজারাতিন হাত্তা ইউদরিকাকাল মাউতু ওয়া আনতা আলা যালিক, প্রয়োজনে তুমি মৃত্যু আসা পর্যন্ত একাই আল্লাহর দ্বীনের উপরে অটল থেকে গাছের শিকড় গোড়ালি দাঁত দিয়া কামড়াইয়া ধরে রাখো, একাই।
প্রতিদিন প্রতিনিয়ত এ পরিমাণ গুনার সয়লাব চারিদিকে, মায়েরা বেসামাল, ছেলেরা বেসামাল, মেয়েরা বেসামাল, লক্ষ লক্ষ কিশোর যুবক ছেলে মুসলমানের, যাদেরকে দেখলে বোঝা যায় না তাদের কোনো বাপ আছে কিনা, মা আছে কিনা, তাদের কোনো আল্লাহ আছে কিনা, তাদের কোনো নবী রাসূল আছে কিনা, তাদের কোনো ধর্ম আছে কিনা। চুল চেহারা দেখলে মনে হয় না সে মুসলমানের এই বাপ মার পূর্বপুরুষের তাদের কারোর সাথে তার কোনো সম্পর্ক। চুল বেঈমানের মতো, লেবাস পোশাক বেঈমানের মতো, চুলের কাটিং, কথা বলার স্টাইল, পছন্দ, রুচি, আবেগ, অনুভূতি সবকিছু ইয়াহুদির অনুসরণ, বেঈমানের অনুসরণ। আরে যুবক মনে রাখো, একটা পায়খানা যদি এক টুকরা অল্প একটু পায়খানাও যদি কোনো মাটিতে লাগে, তো এটার দুর্গন্ধ ওই ব্যক্তি নাকে আইসা লাগে, প্রভাব বিস্তার করে ওই জায়গাতে দুর্গন্ধ ছড়িয়ে পড়ে। তাইলে প্রত্যেক বস্তুর প্রভাব ওই যেটা গ্রহণ করছে ওইখানে ওইটার প্রভাব পড়ে। তাহলে ঠিক খোদার কসম, আল্লাহর কসম, চুল, চেহারা, লেবাস পোশাকে যে কাফেরের অনুসরণ করে, ইহুদি খ্রিস্টান মুরতাদের অনুসরণ করে, রব্বে কাবার কসম তোমার আখিরাতে। ইউরোপের অনেক ইউনিভার্সিটি আছে যেখানে ইউরোপ, আমেরিকাতে, কানাডাতে, যেখানে ইসলামিক স্টাডিজ বিভাগ পড়ানো হয়, খ্রিস্টান ছেলে মেয়েরা পড়ে, এবং প্রফেসর যিনি তিনিও খ্রিস্টান, কিন্তু লেকচার দেয় সম্পূর্ণ ইসলামী বিষয়ের উপর, তুলনামূলক ধর্মতত্ত্ব পড়ে তারা, অর্থাৎ বিভিন্ন ধর্মের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ। তো সেক্ষেত্রে ইসলামের উপরে, কোরআন সুন্নাহর উপরে, ইসলামী কথাবার্তার উপরে অসাধারণ লেকচার দেন। আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুম বলেন যে আমি কানাডা সফরে, উনি বলেন আমি নিজ চোখে দেখছি যে অর্ধেক প্যান্ট পরা, হাফ প্যান্ট, মারু হাফ প্যান্ট বা হাঁটু পর্যন্ত প্যান্ট পরা প্রফেসর ইসলামের উপরে এমন অসাধারণ লেকচার দিছে, তার ক্লাসে ছেলে মেয়েরা সব খ্রিস্টান। আমার মনে হয় না কোনো মুসলিম দুই চারজন মনীষী আমি এমন বক্তব্য শুনছি, উনি বলছে। কিন্তু সেটা এলেম না। সেটা কি না? এলেম না, এলেম না। অনেক জেনারেল শিক্ষিত ব্যক্তিও আছে, দলিল ভিত্তিক, একদম তথ্য নির্ভর, চমৎকার উপস্থাপনা, ইসলাম এই বিষয় নিয়েও অনেক সুন্দর উপস্থাপন করতে পারে, কিন্তু চেহারায় সুরতে ইমান ইসলামের কোনো চিহ্ন নেই। এটা এলেম না। এটা কি না? এলেম না। বুঝাইতে পারলাম কিনা কথাটা? এলেম তখনই এলেম হয় যখন তা আমলে পরিণত হয়, আমলে পরিণত, আমলে পরিণত হয়। এজন্য এটা জরুরি। আলহামদুলিল্লাহ, এটা মনোযোগ দিয়ে শুনলে অর্জন হয়।
পাঁচটি জিনিস একসাথ হলে এলেম পূর্ণ হয়। আল ইস্তেমাউ, মনোযোগ দিয়ে শোনা। আল ফাহমু, বোঝার চেষ্টা করা। আল হিফজু, মুখস্থ করা। আল আমালু, আমলে পরিণত করা। আর নাশরু, অন্যের কাছে পৌঁছিয়ে দেওয়া। এই পাঁচটা একসাথে হলে এলেম পূর্ণ হয়। এজন্য আলহামদুলিল্লাহ সব সময় নিজ নিজ মসজিদের জুমার নামাজের ইমাম সাহেবের বয়ান মনোযোগ দিয়ে শুনবেন। যেই কোনো মসজিদ, হুজুর পরিচিত হোক অপরিচিত হোক, জনপ্রিয় অজনপ্রিয়, এটা কোনো বিষয় না। এই যে যারা মোবাইল হাতে ধরে রাখছেন, এমনি হাতে ধরে রেকর্ড করতেছেন, আমি ইনশাল্লাহ চ্যালেঞ্জ করলাম আগামী একশো বছরও আপনি কিছু বুঝতেন না। আমি বললাম ওই ব্যক্তি কিছুই বোঝে না, তার কলিজায় কোনো সময় কোনো কিছু ঢোকে না। এটা আমার পরীক্ষিত কথা, আমি লিখিত দিলাম, প্রয়োজনে সিল দিয়ে দেবো, আমার সিল আছে। ওনার জীবনে কিছু হয় না, এ জীবনভর মোবাইল টিপতে টিপতেই শেষ। সে মোবাইল রে ডিজাইন করতে করতে তার জিন্দিগি শেষ, মোবাইলের উপরে ড্রয়িং করতে করতে, মোবাইলের উপরে কাটিং করতে করতে তার জীবন শেষ। এই এমনি জীবন পার হয়েছে। যেই সমস্ত বয়স্ক মাঝ বয়সী লোক জুমার নামাজের বয়ানের সময় গাঁট নিচের দিকে নামাইয়া জিমায়, এ এদের জীবনে কোনোদিন পরিবর্তন হয় না। কারণ ও আজ তো তার উর্ফি দিয়া যায়, মাথার উপরে দিয়া, উনি তো গাঁড় ফালায় রাখছে নিচের দিকে, বুঝেন নাই? উনি মাতবর, উনি মসজিদের সেক্রেটারি, উনি মসজিদের কেশিয়ার, এরম হুজুর তো দুই চারজন উনি পকেটেই রাখে, বুঝেন নাই কথাটা? উনি তো বিরাট কিছু, ওনার ফুতেই তো টাইলসের টাকা দিছে। এই মাতবরির কারণে ঘাট নিচের দিকে মোটা, হ্যাঁ, এই জীবনও পরিবর্তন। আজীবন বিড়িয়ে খায়, আজীবন টেলিভিশন দেখে, ষাট বছর হয়ে গেছে ভদ্রলোক এখনো নর্তকীর নাচ দেখে, সিনেমা নাটক দেখে। কেন? ষাট বছরও গুনাহ ছাড়ার সময় হয় না, ষাট বছরও আল্লাহর নাফরমানি ছেড়ে দেওয়ার সময় হয় না। মূল বিষয় হলো আল্লাহর কথার প্রতি যে আন্তরিক না, তার জিন্দিগির পরিবর্তন হয়, পরিবর্তন হয়। কিছু ছেলে পেলে দেখবেন মসজিদে জুমার দিন এই পিছন দিক দিয়ে বৈশা যতক্ষণ ইমাম সাহেব ওয়াজ করে অতক্ষণ সে কথা বলে, তার অত্যাচারে তার ডিস্টার্বে অন্যদের কষ্ট পায়, কিন্তু এই হাইওয়ান এক বিন্দু তার দুষ্টামি বন্ধ করে না। কারণ তার কলিজার ভিতরে হলো এই হুজুরদের এসব কথার মধ্যে আমার জন্য কিছু নাই।
ফলে জিন্দিগি বদলায় না, বদলায় নয়তো আল্লাহর কথা নূর, কোরআনুল কারীমের প্রতি শব্দ প্রতি অক্ষর নূর আল্লাহ বলছে। আর আল্লাহর কথা শুনলে কাজে ভিতরটা আলোকিত হয়ে যাওয়ার কথা, আলোকিত হয়ে যাওয়ার কথা। এজন্য ভাইয়া আমি অনুরোধ করলাম, অনেক রাত হয়েছে, খুব লম্বা করার আপনাদের জন্য আপনারা যে এতটুকু ধৈর্য ধরে বসছেন, আমি আপনাদের কৃতজ্ঞতা আদায় করছি। আল্লাহ আপনাদেরকে খুব বরকত দান করেন। আমি রীতিমতো ভাবছি হয়তো কেউ যে খুব বেশি পরিমাণ উপস্থিতি হয়তো আইসা দেখব না, কিন্তু আলহামদুলিল্লাহ ভরপুর আপনারা বসা আছেন। অনেক রাত হয়েছে। বাস্তবতা হলো আমি মাগরিবের নামাজের আগে যাত্রাবাড়ি ফ্লাইওভারের ওই পাশে ছিলাম। মাগরিব বাদ আমার যেখানে বয়ান ছিল মোহাম্মদপুর আদাবর, ওইখানে আসার জন্য আমি মোটরসাইকেল আমার গাড়ি থেকে নাইমা শুধু আমি একা ওভার ভাড়া কইরা মোটরসাইকেল ভাড়া কইরা তারপরে রওনা দিছি। মাঝখানে শুধু মাগরিবের নামাজ পড়ছি তিন রাকাত, সুন্নতও পড়ি না, আমি তো মুসাফির এই জন্য। তাইলে পৌনে দুই ঘন্টা, দুই ঘন্টার পাঁচ সাত মিনিট আগে আটটার সময় এসে পড়ছি মোহাম্মদপুর। এই দুই ঘন্টার মতো প্রায় মোটরসাইকেলে বসে আছিলাম, অথচ আমি দুই দশ মিনিটও মোটরসাইকেল চড়ে অভ্যস্ত না। এরপরে ওইখানে চল্লিশ মিনিট বয়ান করে এশার নামাজ ওইখানে পড়ে আবার রওনা দিছি, এরপরে এখানে আসছি। শুধু জ্যাম আর জ্যাম। এজন্য আমি আপনাদের সামনে খুব লম্বা করব না, অল্প কিছুক্ষণ সময়, যেহেতু বাপ কষ্ট করছেনই, অল্প একটু সময় অনুরোধ করে চাইলাম আমরা অল্প একটু সময় মহব্বতের সাথে শুনি, ঠিক আছে ইনশাআল্লাহ। মোবাইল টিপবেন না, মোবাইল হাতে ধরে ভিডিও রেকর্ড করার কোনো দরকার নেই, আপনি লেগে আপনার জন্য শুনেন, পরে শুনবেন মোবাইল থেকে, তো এখন শুনলে অসুবিধা কি? বুঝেন নাই কথা? মানে যদি বলেন যে হুজুর পরে শুনবার জন্য রেকর্ড করতেছি, তো এখন তো আমি আসছি, এখন শুনেন, সামনাসামনি শুনেন, আমার দিকে তাকায়া শুনেন, এটা না বেশি মহব্বত হবে, বুঝেন নাই কথা? মোবাইলে তো ওয়াজ আছে, একেবারে আল্লাহর এই সৃষ্টি জগতের মধ্যে যেখানে যত বক্তা আছে, সেই বক্তা যদি চাঁদের দেশের হয়, মঙ্গল গ্রহের হয়, সৌরজগতের হয়, সাতবক জমিনের নিচে যদি কোনো বক্তা হয়, আফ্রিকার জঙ্গলে যদি কোনো বক্তা হয়, হিমালয় পর্বতের চূড়ায় যদি কোনো বক্তা থাকে, সকলের ওয়াজ মোবাইলে আছে।
আপনি একেবারে আঠারো হাজার মাখলুকাতের মধ্যে যদি কোনো বক্তা থাকে, ওনার ওয়াজও আপনি মোবাইলে পাবেন, কিন্তু নিজের জীবনে, কলিজার ভেতরে, নিজের আখলাকে, নিজের জিন্দেগির মধ্যে আল্লাহর কথা ঢোকানো দরকার। আপনার মোবাইলে দশ হাজার ওয়াজ আছে, আপনার সাথে একশো জন আলেমের সাথে আপনার ছবি আছে একটা একটা, কবরের আযাব মাপ, হ্যাঁ, তো লাভ হলো কি? তাহলে লাভ হলো কি ভাইয়া? আমারে মনে করেন দশ লক্ষ লোক চিনে সারা বাংলাদেশে, মনে করেন আমার কবর আযাব মাপ, তো কি লাভ হলো? আমার জনপ্রিয়তা দিয়ে কি লাভ, আর আপনার মোবাইলের ইয়া দিয়ে লাভ কি? অতএব প্রত্যেকেই হিসাব করা চাই আমার জিন্দিগির হালাত কি, আমার জীবনের অবস্থা কি, যে যে অবস্থায় আছি এই অবস্থায় চোখ বন্ধ হলে, হাসরের ময়দান কায়েম হলে টিকবো তো? রব্বুল আলামিনের সামনে দাঁড়াইতে পারবো তো? এটা ভাবা দরকার। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা, কোরআনুল কারীম আল্লাহ বলছে তোমাদের সকলকেই আল্লাহর সামনে কিয়ামতের দিন একজন একজন করে নিজ নিজ আমলনামা নিয়ে একজন একজন করে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে। ফারদান আই ওয়াহিদান, একজন একজন, দোস্ত একজন একজন, একজন একজন, একজন একজন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমলনামা নিয়ে আল্লাহর সামনে দাঁড়াইলে আল আরাজু ফাকাত, অর্থাৎ শুধু আল্লাহর সামনে আমলনামা পেশ করবে, ধরবে, শুধু ধরলে আল্লাহ তাআলা তাকিয়ে যদি বলে ঠিক আছে ওকে আগে বাড়ো, শুধু সেই কেবল জান্নাতে যাবে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে খোদার কসম, কোন একজন বান্দাকে যদি আল্লাহ তাআলা বলেন দাঁড়াও একটা পৃষ্ঠা উল্টা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে নিশ্চিত এই লোকটি জাহান্নামে যাবে। মান নুকিশা উযযিবা, আল্লাহ জারি হিসাব চাইবেন এক পৃষ্ঠা, তাকে আযাব ভোগ করতে হবে। তো জান্নাতে যাবে শুধু কেবল ওই মানুষগুলো। আল আরাজ, আরাজ মানে পেশ করা, আল্লাহর সামনে পেশ করবে আমলনামা, দাঁড়াবে, আল্লাহ শুধু বলবেন ওকে আগে বাড়ো, সেই কেবল জান্নাতি হবে। তো হিসাব করে দেখেন, হিসাব করে দেখেন বাপ, আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হুজুর সবসময় বলে যে হে ভাই আমার, বাপ আমার, হাসরের মাঠ এটা কারো মামার শ্বশুর বাড়ি না, কারো নিজের শ্বশুর বাড়ি না।
হাসরের মাঠ খেলার মাঠ না, হাসরের মাঠ বিনোদনের পার্ক না, হাসরের মাঠ সেই মাঠ সোয়া লক্ষ আম্বিয়া আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আখিরি নবী পর্যন্ত, আমাদের নবী পর্যন্ত সোয়া লাখ আম্বিয়া, খোদার কসম, যে মাঠের ভয়ে দুনিয়ার হায়াতে দিবা নিশি চোখের পানি ফেলে কাঁদছেন, ওই মাঠের নাম হাসরের মাঠ। কোরআনুল কারীমের মধ্যে আছে, ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবী আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বি লা তুখজিনি ইয়াউমা ইউবআসুন, আল্লাহ যেদিন হাসরের ময়দানে উঠাবেন সেদিন আমি ইব্রাহিমকে বেইজ্জতি করবেন না, আমারে বেইজ্জতি কইরেন না মাওলা। যদি ইব্রাহিম নবী এটা বলে, আপনি কে? হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুলসিরাত যখন তার উম্মত পার হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে দাঁড়িয়ে থাকবেন। এক কথা নবী শুধু জবানে বলবেন, ইয়া রব্বি সাল্লিম সাল্লিম, ইয়া রব্বি সাল্লিম সাল্লিম, আয় মাওলা আমার উম্মতকে নিরাপদে পার করে দেন, নিরাপদে পার করে দেন, নিরাপদে। আমার একটা উম্মত যেন আটকায় না যায়, একটা উম্মত যেন আটকায় না যায়, একজনও যেন আটকায় না যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজীবন পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আয় আল্লাহ আপনার এই বন্ধুর হিসাবটা সহজ করে দিয়ে। নিজের হিসাব, নিজের হিসাব। কোরআনে নবীজিকে আল্লাহ বলছে, ফাকাতিল ফি সাবিলিল্লাহ লা তুকাল্লাফু ইল্লা নাফসাক, সূরা নিসার আয়াত। আল্লাহ বলছে, বন্ধু আপনার সাথে যদি আপনার একজন সাহাবীও যুদ্ধের ময়দানে না থাকে, আপনি একাই যুদ্ধ করবেন। কেন? কারণ মনে রাখবেন, শেষ পর্যন্ত কেউর হিসাব না দিলেও আপনি নিজের হিসাব কিন্তু দিতে হবে। লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা, নিজের হিসাব দিতে হবে। খোদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, আমি কি আপনি কি বলেন ভাই? নবীজিকে বলছি, ওয়ালা তাজআল মা'আল্লাহি ইলাহান আখার ফাতুলকা ফি জাহান্নামা মালুমান মাদহুরা। আল্লাহ নবীকে বলছে, বন্ধু সাবধান, আপনাকে বলছি বন্ধু, আমি আল্লাহর সাথে কাউকে ডাকবেন না, মিশাবেন না, এক বিন্দু শিরিক আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি করবেন না। যদি করেন, আপনাকে বললাম, আপনাকে অপমানিত করে বেইজ্জতি করে জাহান্নামে ছুঁড়ে মারা হবে।
তুমি কে বাপ? কোরআন শরীফের আয়াত। কোরআনে আল্লাহ বলছে, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। নবীজি এই আয়াত শুনে কাঁপছিলেন। আল্লাহ পাক বলছে, বন্ধু সাবধান, আপনাকে বলছি, আমি আল্লাহর নামে আপনার এই তেইশ বছরের নবুয়তের জীবনে একটা কথা যদি সামান্য, বাজ মানে কিছু, একটি কথার কিছু অংশ যদি আপনি আমি আল্লাহর নামে বানিয়ে বলেন, বানোয়াটি বানাইয়া সানাইয়া বলেন, তো আমি আপনার ডান হাতটা টেনে ধরবো, অতঃপর টান দিয়া ধইরা আপনার গর্দান আপনার দেহ থেকে আলাদা করে ফেলব। কোরআন শরীফের আয়াত নবীজিকে বলছে, সুম্মা লাকাতানা মিনহুল ওয়াতিন, অর্থ হলো আপনার শাহরগ আপনার গর্দান থেকে আপনার শরীর বিচ্ছিন্ন করে ফেলবে। খামখেয়ালি নয় বাপ, খামখেয়ালি না, আখেরাত খামখেয়ালি না। আখেরাত তিরিশ হাজার টাকা না, মসজিদে টাকা তিরিশ হাজার দিয়ে দিছেন বেহেস্তের বুঝ হয়ে গেছে। জি না, এত শুকনায় চিরা ভিজে না, একটু পানি দন লাগে। আখেরাত চারটা ফ্যান না, এক কাতার টাইলসের টাকা দিয়ে দিছেন জান্নাত হয়ে গেছে না। অনেক লোক মস্কারি মনে করে আখেরাতকে, ফাইজলামি মনে করে, মনে করে চা দোকানে বিড়ি খাইতে খাইতে বেহেশতে যাবো না। নামাজও পড়ে, নাটকও দেখে, সিনেমাও দেখে, নর্তকীও দেখে, দান সদকাও করে, আবার গান বাদ্যের মজলিসও দেয়, মস্কারি করে। আল্লাহ ভি রাজি হোক, শয়তান ভি নারাজ না হোক। আল্লাহও রাজি থাক, শয়তানও নারাজ না হোক। এটা ঈমান? কথা বলেন না কেন, এটা ঈমান? আল্লাহ ভি রাজি হোক, শয়তান ভি নারাজ না হোক। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ। এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, বাপ আমার, ভাই আমার, নওজোয়ান সাথী আমার, সবাই মিলে আমরা এক জাররা, এক বিন্দু আল্লাহর আড়াল হওয়ার কোনো সুযোগ আমাদের নাই। ওমা তাকুনু ফি শা'নিন ওমা তাতলু মিনহু মিন কুরআনিন ওয়ালা তা'মালুনা মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদান ইদ তুফিদুনা ফি। আল্লাহ বলছে, বান্দা শোনো, তুমি যে অবস্থায় থাকো না কেন, সুখে কিংবা দুঃখে, আলো কিংবা অন্ধকারে, রাতে কিংবা দিনে, গভীর রজনীতে বা দিনের প্রকাশ্য আলোতে, একাকী কিংবা প্রকাশ্যে লোকের মাঝে, যেখানেই যে অবস্থায় থাকো না কেন, ওমা তাতলু মিনহু মিন কোরআনিন, আমার কোরআন থেকে তুমি যেটুকুই পড়ো না কেন, ওমা ওয়ালা তা'মালুনা মিন আমালিন, যেই কোনো আমলই তোমরা করো না কেন, ইল্লা কুন্না আলাইকুম শুহুদান ইজ তুফিদুনা ফি, আল্লাহ বলে যখন তা করতে থাকো আমি কিন্তু তোমার সামনেই থাকি। ইল্লা কুন্না আলাইকুম শুহুদান, রাত গভীরে বান্দা যখন সেজদা দাও আমি কিন্তু সামনেই থাকি। রাত গভীরে যুবক যখন উলঙ্গ ছবি দেখো, রব্বুল আলামিন বলে বান্দা আমি কিন্তু সামনেই থাকি। মদের আড্ডায়, জুয়ার আড্ডায়, জিনার আড্ডায়, ব্যভিচারের আড্ডায় যেই পুরুষ, যেই নারী, যেই নর্তকী আল্লাহর নাফরমানি করছে, রব্বুল আলামিন বলে বান্দা আমি কিন্তু দেখছি, আমি কিন্তু আছি। আবার তাহাজ্জুদের সেজদায় চোখের পানি ফেলে যে বান্দা আল্লাহর কাছে কাঁদে, রব্বুল আলামিন বলে বান্দা আমি তোমাকেও দেখছি। আল্লাযী ইয়ারাকা হিনা তাকুম, আল্লাহ বলে বন্ধু আপনি যখন নামাজে দাঁড়ান আমি পুরা নামাজে আপনাকে দেখতে থাকি। ওয়া তাকাল্লুবাকা ফিস সাজিদিন, আল্লাহ বলে বন্ধু আপনি যখন আমার বান্দাদের সাথে রুকু করেন, সেজদা করেন, রুকুর তাসবিহ পড়েন, সেজদার তাসবিহ পড়েন, আত্তাহিয়াতু পড়েন, দুরূদ শরীফ পড়েন, দোয়ায়ে মাসুরা পড়েন, প্রতিটা মুহূর্তে আমি রব্বুল আলামিন আপনার দিকে তাকিয়েই থাকি, দেখতেই থাকি। আল্লাহ দেখেন ইবাদতে কিংবা নাফরমানিতে, সুখে কিংবা দুঃখে। ওমা ইয়াযুবু আর রাব্বিকা মিন মিসকালি যাররা, আল্লাহ বলে বান্দা তোমার রব থেকে গোপন থাকবে না এক বিন্দু, এক জাররা কিছু, ফিল আরদি ওয়ালা ফিস সামা, সাত তবক জমিনে কিংবা সাত আসমানের ঊর্ধ্বে কোনো কিছুই তোমার রব থেকে গোপন থাকবে না। এজন্য নওজোয়ান ভাই সবাই মিলে, বয়স্ক বাবা, কার জন্য হারাম রোজগার করেন? এই হারামখোর বাবা, সুদখোর নাফরমান, তুমি কার জন্য হারাম রোজগার করো? কার জন্য? কিস্তি নিছো কার জন্য?